প্রথমেই আমি ঘরের চৌকাটে জল ছিটিয়ে দিলাম। তো বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে অনেক কাজ থাকে সকালবেলায় ঘুম থেকে উঠে, তো যে কাজগুলো আমরা নিয়ম করে করতে পারি না। তো আমি অনেক বড় মানুষের মুখেও শুনেছি, তারপরে কীর্তনিয়াদের মুখেও শুনেছি যে সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আগেই সব প্রথমে যে কাজটা থাকে সেটা হচ্ছে চৌকাটে জল দেওয়া। মানে ঘরে কিন্তু ঝাড়ু ঠেকানোর আগেই চৌকাটে জল দিতে হয়। তো আমি সেটাই করি, আগে প্রথমে ঘরে জলটা একটু ছিটিয়ে দিই, তারপরে আমি ঘর ঝাড় দিই, তার আগে কিন্তু আমি দিই না। কেন বলো তো? শুনেছি যে পূর্বপুরুষরা নাকি প্রত্যেক দিন বাড়িতে ঢোকে তাদের নিজেদের মানুষদের সঙ্গে দেখা করতে। তো এবার তারা তো গোটা রাত্রি ধরে নাকি ঘরেই থাকে, তো সকালবেলাতে চৌকাটে জল দিতে হয়, তবেই তারা সেই জলটা পেয়ে নাকি চলে যায়। আর ঘরে যদি আগে ঝাড়ু ঠেকানো হয় তাহলে নাকি তাদের গায়ে ঝাড়ু মারা হয়। তো সেই জন্য আগে চৌকাটে জল দিতে হয়, জল দিয়ে তারপরে ঘর ঝাড় দিতে হয়। তো আমি এটা শোনার পর থেকে আমি এখন থেকে তাই করি। হচ্ছে মানে কোন হচ্ছে অভিশাপে কোন হচ্ছে মানে কি অমঙ্গল ডেকে নিয়ে আসে কেউ তো কিছু বলতে পারে না। তো বড়দের কথাগুলো শুনে বা মেনে চলাটাই ভালো, তাই না? তো আমি সেটা করি। তো আমি দেখো এখন চৌকাটে জল দিয়ে বাসনগুলো ধুয়ে নিলাম। আর গেটের সামনেটা যেহেতু ভালো করে মুছে নিয়েছি, শুকোয়নি এখনও, তো বাসনগুলো ধুতে ধুতে সেই জায়গাটা শুকিয়ে যাবে, তো সেই জন্য আগে বাসনগুলো ধুয়ে নিলাম। এবার আমি ঘরটা ঝাড় দেবো। তবে কি জানো তো, বাসি কাপড়টা কিন্তু আমার কাঁচা হয়ে গিয়েছে। তোমরা ভেবো না যে সমস্ত কাজ করছে আবার ওই কাপড় ওই নাইটি পরে আছে। আমি কিন্তু ঘুম থেকে ওঠার আগেই সব ফার্স্টে আমি বাসি কাপড়টা কেচে ফেলি। কেন বলো তো? কারণ আমার ধরো উঠোন নেই, উঠোন ঝাড় দেওয়ার আমার কোনো ব্যাপার থাকে না। এবার যেই গলিটা আমি যাওয়া আসা করি, হাঁটি যে রাস্তাটা দিয়ে, ওইটা হচ্ছে আমি স্নান করার সময় আমি ঝাড় দিয়ে ফেলি। তো সেই জন্য ধরো যেহেতু ঝাঁটা মাটা আমাকে সকালবেলায় নাড়তে হয় না, তো সেই জন্য আমি সকালবেলায় ঘুম থেকে উঠেই আগে আমি বাসি নাইটিটা কেচে ফেলি, তারপরে কাজ করি। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল 6টা আর আজ হচ্ছে সোমবার। তো দেখো কি মেঘ মেঘ করেছে, প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। তো বৃষ্টি হলেই ভালো। অন্ধকার হয়ে এসেছে কিন্তু, বেশ অন্ধকার হয়ে গিয়েছে। আর ভাবছিলাম যে একটু কাজে বসবো, কিন্তু মেঘের যা অবস্থা খারাপ, তো কাজে বসার মানে ইচ্ছাটাই নষ্ট হয়ে গেল। কারণ আমি তো ছাদে বসে কাজ করব, আর এখন যদি বৃষ্টি চলে আসে তাহলে তো মুশকিল হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। তো দেখো কালকে দেখো সকালবেলায় ঝাল মারতে বসেছিলাম, তো এই যে দেখতে পাচ্ছ, তো ওই শাখাগুলো এখন তুলতে হবে।
তো ফোনটাও একটু চার্জ দিব। তো চলো ফোনটা আগে চার্জে দিয়ে দিই, কারণ মেঘের যে অবস্থা হয়েছে কখন হয়তো হুট করে কারেন্ট চলে যাবে, তখন আমার মানে একদম চুপচাপ বসে থাকতে হবে, মানে চার্জ নেই, 20% চার্জ করে আছে। তো চলো আমি আগে চার্জ দিই, তারপরে তোমাদের সাথে পরে আবার কথা বলবো।
তো এদিকে দেখো আমার বিছানাটাও তোলা হয়ে গিয়েছে আর আমার সকালকার টিফিনও বানানো হয়ে গিয়েছে। তো রুটি আর আলু, এই আলু দিয়ে ঢ্যাঁড়স দিয়ে একটু তরকারি করলাম। তো মাকে একটা রুটি দিয়ে দেবো আর শুধু ঢ্যাঁড়সগুলো মাকে তুলে দেবো, ঢ্যাঁড়স দিয়ে মা রুটিটা খেয়ে নেবে। তো তারপরে আবার একটু দোকানে যেতে হবে, ওষুধ চেঞ্জ করার আছে।
এখন বাজে সকাল 10টা, 9টার মধ্যে টিফিন করে নিলাম, রুটি তরকারি করেছিলাম, খেলাম। এখন যাচ্ছি মায়ের ওষুধ আনতে, ওষুধ নেব আর ডালিয়া নেব। তো মায়ের শরীরটা আজকাল খুবই খারাপ করছে, কেউ ফোন করে খোঁজ নিলে কি বলবে, তো সেই জন্য বলছে সবাই ভালো আছে, শরীর ভালো আছে, কি বলবে আর তাছাড়া। তো দেখো এই ওষুধটাও চেঞ্জ করতে আছে, সেজন্য ওষুধটা নিয়ে যাব, চেঞ্জ করাবো। আর ডালিয়া নেব, মাকে এখন ভাত দেবো না, মানে ভাত তো খাচ্ছেও না, ওই এক গ্রাস মতো খাচ্ছে একটুখানি, তো ওই ভাতটুকুও খেতে পারছে না ঠিক মতো। তো ভাত দেবো না, ডালিয়া রান্না করেই দেবো। তো ডালিয়াটা ফুরিয়ে গিয়েছে, তো ডালিয়া নিয়ে আসবো আর ওষুধটা চেঞ্জ করব।
তো আজকে দুপুরের জন্য রান্না হবে দেখো পাঁচমিশালি সবজি কেটে নিয়েছি, এই আলু, কলা, পটল, লাফা, বেগুন আর বড়ি দিয়ে রসা করব। আর এ দেখো এখানে হচ্ছে ঢ্যাঁড়স চচ্চড়ি করব আর করলা ভাজা। আর এখানে যে সবজিটা দেখছো, এই যে গাজর, লাফা, পটল আর হচ্ছে যে কলা, এগুলো দিয়ে মায়ের জন্য একটা ডালিয়া বানিয়ে নেবো একটু। আর টমেটোটা হচ্ছে রসা তরকারিতে দেবো। তো চলো সবজিগুলো এবার ধুয়ে নিয়ে গা, দিয়ে রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা রান্না হয়ে গেছে। তো মায়ের জন্য দেখো ডালিয়া করে নিয়েছি, সবজি ডালিয়া, আর এই যে করলা ভাজা, আর এ দেখো ঢ্যাঁড়স চচ্চড়ি, আর হচ্ছে এই দেখো একটা রসা ঝোল। ব্যাস আজকে এই হচ্ছে আমাদের রান্না। তো চলো রান্না তো হলো, খাওয়া দাওয়া সেরে তারপরে আবার পরে আসছি।
আসছি।
তো ঋতুর বাবা আসলো, তো সেই জন্য গেটটা খুলতে গেলাম। আর দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেল। তো খাওয়া দাওয়ার পরে একটা ওষুধ ছিল, সেই ওষুধটা মাকে দিয়ে দিলাম। তো এখন আপাতত দুপুরবেলাতে একটাই ওষুধ খাওয়ার আছে, তো একটা ওষুধ বের করে দিয়ে দিলাম, আবার সেই রাত্রে ওষুধ খেতে হবে।
ঋতুর বাবা কেক নিয়ে আসলো, দেখো কেক খাচ্ছি। আর আমার মেয়ে যে নিচে বসে বসে খাচ্ছে, এখানে বসে আছে, এই যে নিচে বসে কেক খাচ্ছে।
এখনও রুটি ভাজা হয়নি, রুটি ভাজবো। এখন কানেরগুলো খুলে রাখলাম, কানে খুব ব্যথা করছে।
খেতে বসলাম সবাই একসাথে, কিন্তু দেখো সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি একা একা বসে বসে এখনও খেয়েই যাচ্ছি। কেন বলো তো? ভাবছো যে দিদিভাই কত খাবার খায় না? না গো, ভাত নিয়েছি আমি একটুখানি, জানো তো রুটি খাই, তবে ভাত ছিল, ভাতগুলো নষ্ট করবো সেই জন্য নষ্ট করলাম না, একটুখানি ভাত ছিল। আর দুই বাটি দেখছো, দুই বাটিতেই তরকারি, বড় বাটিতেও তরকারি ছিল, এই যে পাশে ছোটো বাটি দেখতে পাচ্ছ, ওখানে কিন্তু এখনও তরকারি আছে। মানে আমার বরকে দিয়েছিলাম, আমার বর খেলো না, এখন ওই তরকারিটাও বসে বসে খাবো। আর আমি তরকারি খেতে ভীষণ ভালোবাসি, সেই জন্যই আমার খেতে দেরি হয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া করে উঠলাম, এখন বাজে 10:30। আর আমার খেতে তো অনেকক্ষণ সময় লাগলো, তোমরা দেখতেই পেলে। আর মাকে ওষুধ দিয়ে দিলাম, মায়ের ওষুধ খাওয়া ছিল 5টা। তো ওই ওষুধ দেখে মায়ের মাথা খারাপ হয়ে গিয়েছে যে এতগুলো ওষুধ খেতে হবে। তো যাই হোক ওষুধ খেলো, খাওয়ার আগে ছিল একটা, খাওয়ার পরে ছিল 4টে। তো ওষুধ খেলো, খেয়ে দেখো শুয়ে পড়েছে এখন। এ দেখো এই শুয়ে পড়েছে। তো শরীরটা এখনও খুব ভালো করে সুস্থ হয়নি, মোটামুটি আছে, খুব ভালো আছে তা বলবো না, মোটামুটি আছে। তো চেষ্টা হচ্ছে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাওয়ার, তো দেখা যাক। আর সব কিছু যে আমরাই চেষ্টা করলে পারবো তা না, মাকেও একটু নিজেকে চেষ্টা করতে হবে সুস্থ হওয়ার। এবার ওষুধ খাবে, খাবার খাবে না, তাহলে তো তাড়াতাড়ি সুস্থ হবে না, তাই না? তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আর তোমরা একটু উৎসাহ দিও যাতে আমি আরও ভালো ভালো ভিডিও দিতে পারি, আরও ভালোভাবে যাতে ভিডিও করতে পারি। তো চলো আজকের মতো টাটা।